বন্ধুরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো ঈদ মোবারক। অনেকদিন পর আজকে একটা ব্লগ শুরু করলাম। তো আজকে ঈদের দিন, কিছুক্ষণ আগে নামাজ পড়ে বাসায় আসলাম। এসে আমাদের আয়ান খেলা করতেছে আর আসিফা এখানে রেডি হচ্ছে। তো চিন্তা করলাম ঈদে একটা ব্লগ করি, ব্লগ তো অনেকদিন ধরে করি না, আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। যারা যারা আমার ব্লগটা দেখেন আর যারা যারা নতুন আছেন, কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ব্লগ কীরকম হয় কমেন্টে জানাবেন। যে এখানে আসিফা রেডি হচ্ছে, আমার মায়া ভূত সাজতেছে আস্তে আস্তে, মেকআপ মেখে জামা পরছে, কি কি লাগাইতেছে আমার আম্মু, কি কি লাগাইতেছে আল্লাহ জানে, আমি এগুলো কোনো সময় জানি না। এই তুই কি কি লাগাইতেছে আব্বু? আসিফা, এই আসিফা, সবাইকে ঈদ মোবারক বলো তো। ঈদ মোবারক। এই, তুমি কোথায় যাবে এখন রেডি হয়ে বাবা? ঘুরতে যাবে? তাহলে গুস্ত টুকাইতে যাবা? হ্যাঁ, আচ্ছা তুমি রেডি হও, রেডি হতে থাকো। কত কিছু নিছে আমার মাইয়ায়, এইটুক বয়সে কত কিছু লাগে, আরও লাগবে। মেকআপ করবো না, সুন্দর মানুষ মেকআপ করলে ভালো লাগে না। আর এই যে এখানে আমার টুনটুন বাবা, দুষ্টু বাবা খেলা করতেছে। ও বাবা, তুমি জামা পরোনি? টুনটুন, টুনটুন, টুনটুনে যা দুষ্টুমি করে না আমার টুনটুনটায়, আমার লক্ষ্মীটা তো দুষ্টুমি করে না। এই টুনটুন, টুনটুন, আয়ান টুনটুন কোথায়? আমার পাপা কোথায়? পাপা। তো বাবা তুমি সাজু করো, ঘামাই দিছে। আসলে ফ্যানটা ছেড়ে লাভ, তোর পিছনে ফ্যান ছেড়ে দাও, ফ্যান ছেড়ে দাও। টুনটুন, আমার টুনটুনটা ঘামাই দিছে, আমার টুনটুন বাবাটাকে, আয়ান বাবাটাকে, আয়ান, আমার টুনটুন, আমার টুনটুনের জন্য সবাই দোয়া করবেন। সবাইকে ঈদ মোবারক বলে দাও। আসিফ, আয়ান, আয়ান, টুনটুন দিয়ে খেলতেছে আয়ান এখন। আসিফা, দেখি এদিকে আসো তো। ওয়াও, আমার দিকে আসো, সামনে আসো দেখি। রেডি হইছো? কিরকম লাগতেছে? রেডি হয়ে গেছে, সুন্দর লাগতেছে তোমাকে? তাই যা পাগলে দেখা হয়ে গেছে, ছুটে যাও। আসিফা কি ফিনছে? নতুন জামা ফিনতেছে। আসিফা রেডি হয়ে গেছে। রেডি তুমি? চলো চাচুর কাছে চলো। আসিফা রেডি হয়ে গেছে, চাচুর সাথে দেখা করতে গেছে। আসিফা, হাতি দেখতে এসছো? গরু নাই যে হাতি। হ্যাঁ, অনেক বড় সিং দেখছো হাতির? আচ্ছা, হাতি।
দেখছো হাতি, দেখছো আব্বা? হ্যাঁ, কি কি ফিনবো? জামা ফিনবো হাতি? হাতি জামা ফিনবো? মায়ের বড় হাতি, গরু না হাতি আমি বললি হাতি হাতি। বইবা তুলে বইবা বা তুলে বইবা না, লাথি দিব না, লাথি দিব না। চল আলাদা আব্বা, হাতিটা শেষ। ভিআইপি কি সেমাই খাওয়া হইতেছে না আপা? দুধ সেমাই। পুরোনো দিনে কে কে পিরিস না, সব প্লেট ই নিছে।
পুরানো আদিবাসী,
পুরানো আদিবাসী না ইয়াসিন? হ্যাঁ মামু, ইয়েস।
ইয়েস।
হই আমি পিরিসে নাকি মজা লাগে না, বাটি দেখাবো সবাই।
2023 সাল এখন হয়ে গেছে 19,000 সাল।
না না, 90 সাল মামা।
90 সাল।
হ্যাঁ, 24 সাল 90 সাল হয়ে গেছে না মামু?
ইয়েস।
খাও। আর একটু গলতো তো মামু,
বললে ভালো লাগে না।
দুধ কমে যাব না না? আমার তো কমাই দো সময়।
এই আমার ঠ্যাং কাটতে দে ভাই।
কেমন হয়েছে মামা?
মজা।
মজা?
ইয়েস।
অত সুন্দর পেলে দেখে দিয়েছো, মজা লাগতেছে না মামা বাড়ি ইয়া? হ্যাঁ ইয়াসিন, আমার তুমি জানো, আসবে জানো।
আসিবা তুমি ওটা নাও। আই তুই জানতা নিতি না না না।
আচ্ছা আমি খাম নি, পরে চলে। ইয়াসিন জুবাইর খা।
আই তুই জানতে
খা।
বাবা এটা তুমি খাও।
না মা তুমি খাও। ইয়াসিন খাইতেছে। কি দিব? গ্যারান্ডা তো সেরকম বেরিয়েছে। একটু বাড়িতে তো দাও, একটু বুঝতে দাও। হ্যাঁ এটা দাও। না না একটু করে খাবো। কষণ না মজা লাগবে।
না লবণ লাগবে না।
গরম হতো মনে হয়। ওফ। খাবো খেবা? একটু হালকা একটু লবণ দেবো। সুন্দর হয়েছে মা। হুম হুম কষানো গোস্ত মজা লাগে। কই শাসছ মা?
কি দেন মেকআপ দেখাচ্ছ?
হ্যাঁ।
সুন্দর হয়েছে। আচ্ছা, বিকেলে ঘুরতে যাবা? বিকেলে ঘুরতে যাবা? তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা ঘুরতে যাবো বিকেলে, হ্যাঁ ঠিক আছে? তোমার মা রান্না হইতেছে, তোমার আম্মু রান্নতেছে। করলা ভাজি বইছো না? হয়ে গেছে না? একটু খাও, একটু খাই দেখো। গরম পানি মরতেছে। হয়ে গেছে না? আচ্ছা, তাড়াতাড়ি খাই বাইরে যাবো। খাও, এই হাতের মাংস খাও।
আমি হাতের মাংস পছন্দ করি।
না, হাতের মাংস খাও। খাও, এই যে নাও। আচ্ছা, তুমি যে পরে খেয়ে ওখান থেকে নাও।
কালকে আমার হাতে এনে দিতে।
আচ্ছা, হাতে এনে দিব না। একটু কামড় দিয়ে খাও, আর খাবে না? তো নাম দিছে হাতের গুস্ত মাইয়া। খাও, একটু খাও। আমি একটু পয়লা পয়লা খাইছি, গরু মাংস খাই না, মাছ মুরগির মাংস খাইবো না, গরুটা তো খাই না। আজকে একটু খাইলাম পয়লা। আমি ঘরে গেছি, হ্যাঁ। ঠিক আছে না রান্না?